নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি bokful পকোড়ার একটা recipe নিয়ে। বকফুলের অনেক রকম recipe হয়। বিকালে চায়ের সাথে যদি এই রকম পকোড়া থাকে দারুণ লাগে খেতে, বা দুপুরে ভাতের সাথেও কিন্তু এই পকোড়া মন্দ যায় না, দারুণ মুচমুচে হয় আর খেতে অসাধারণ স্বাদ হয়। তো এই বকফুলের আমি করেছিলাম পকোড়া, কিভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর এই বকফুলের অনেক উপকারিতা আছে, এই রেসিপির সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিই বকফুলের কি উপকারিতা আছে। কতটা মুচমুচে হয়েছে দেখেছেন, দারুণ সুন্দর মুচমুচে আর দারুণ স্বাদের হয়েছে। তো আমি এখানে বেশ কয়েকটা bokful নিয়েছি, তো এগুলো ওই দশ পনেরো টাকায় নিয়েছিল, তাতেই এতগুলো bokful দিয়েছে। তো বকফুলগুলোকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এই বকফুলের ভিতরে একটা হলুদ রঙের মঞ্জুরি মতো থাকে, যেটা আমরা জবা ফুলে দেখি সেই রকম বকফুলের ভিতরেও থাকে। এই পাপড়িগুলো খুলে নিতে হয়, খুলে ভিতরের ওই লম্বা ডাঁটা মতো যেটা থাকে সেটাকে বের করে ফেলে দিতে হয়, নালে কিন্তু bokful একটু তিতকুটে লাগে। এই যে লম্বা ডাঁটাটা যেটা থেকে পরাগ সংযোগ হয়, তো সেই ডাঁটাটা আমি খালি সবকটার খুলে খুলে বের করে ফেলে দেব। এই bokful দুই তিনটে কালারের হয়, লাল পাওয়া যায়, গোলাপি পাওয়া যায়, সাদা পাওয়া যায়। তবে এটা পুজোতে কাজে লাগে না, এটা শুধু খাওয়ার জন্যই ব্যবহার করা হয়। কিছুটা শিমের মতো দেখতে, কিন্তু এর প্রচুর গুণ, দারুণ সুন্দর স্বাদ হয়। জ্বর, বাতের ব্যথা, কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু এর জুড়ি মেলা ভার। এমনকি যদি পেটের সমস্যাও থাকে, এই bokful কিন্তু আপনি অনায়াসেই এরকম হালকাভাবে ভেজে খেতে পারেন বা তরকারি করে খেতে পারেন, উপকার পাওয়া যায়। রক্তে কোলেস্টেরল যদি বৃদ্ধি হয় বা হাই প্রেশার যদি থাকে, এখানেও বকফুলে জুড়ি মেলা ভার। তো এই বকফুলের এত গুণ থাকা সত্ত্বেও বকফুলের আমি করেছিলাম পকোড়া, চায়ের সঙ্গে খাওয়ার জন্য বা দুপুরে ভাতের সঙ্গে, নিরামিষ দিনে গরম গরম ভাতের সঙ্গে এই রকম ভাত ডালের সঙ্গে গরম গরম পকোড়া হলে কিন্তু মন্দ হয় না। তো তার জন্য আমি এখানে তিন চামচ বেসন নিলাম, স্বাদ মতো নুন নিলাম, একটু দেব লঙ্কার গুঁড়ো আর একটু কালো জিরে দিয়েছি, সামান্য এক চিমটে দেব খাবার সোডা, আর দিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ চালের গুঁড়ো। ব্যাস, এটাকে খুব ভালো করে মেখে নেব। নিয়ে ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব মোটা হবে না। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, ব্যাটারটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না, যাতে এই ফুলের গায়ে লেগে থাকে সেই রকম একটা ঘনত্বে ব্যাটারটা আমি তৈরি করব। দেখুন, ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে গুলছি, একবারে বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে।
দেখুন ব্যাটারটা এই রকম ঘনত্বে আসতে হবে। আর বকফুলগুলো ধুয়ে পরিষ্কার করে সবকটা ভিতরের পরাগগুলো ছাড়িয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু কষা লাগে bokful, অনেকে বলে তিতো লাগে, তিতো ঠিক লাগে না, একটু কষা কষা লাগে। কিন্তু যারা তিতো খেতে পছন্দ করেন, তেতো ভালো লাগে, তাদের কিন্তু বকফুলটা আপনাদের তেতো মনে হবে না, তাদের কিন্তু ভালোই লাগবে। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা এই রকম হলে কিন্তু ফুলের গায়ে লেগে থাকবে, পড়ে যাবে না। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা তেল, ডুবো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার তেলটি গরম হলে আস্তে আস্তে বকফুলগুলো ওই ব্যাটারে ডোবাবো আর এখানে কড়ার মধ্যে ছেড়ে দেব। আর দু পিঠ লাল লাল করে ভালো করে ভেজে নেব। আর এই বকফুলের সঙ্গে কিন্তু আমি দুটো তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছিলাম। মুড়ির সাথেই খান বা বিকেলে চায়ের সাথেই খান, যা যার সাথেই খান না কেন, একটু লঙ্কা যদি না হয় তাহলে কিন্তু মন বাজে, মানে খারাপ লাগে না। তো সেই জন্য এই এর সঙ্গে আমি দুটো লঙ্কাও ভেজে নিয়েছিলাম, গোটা গোটা আস্ত কাঁচা লঙ্কা। আর এরকম ওলট পালট করে লাল লাল করে সবকটা ভেজে তুলে নেব। এত দারুণ মুচমুচে হয়, খেতে অসাধারণ সুন্দর হয়, আর দেখতে যতটা সুন্দর খেতে অসম্ভব সুন্দর হয়। এই বকফুলের গাছ সচরাচর খুব একটা দেখতে পাওয়া যায় না, তবে আমি যখন শান্তিনিকেতন বেড়াতে গিয়েছিলাম তো ওখানে আমি যে একটা ট্যুরিস্ট স্পট আছে, তো সেইখানে নামটা আমার মনে পড়ছে না, সেখানে কিন্তু আমি বকফুলের গাছ দেখেছি। কি সুন্দর গাছেতে পুরো ভর্তি হয়ে ফুটে আছে, এত ভালো লাগছে। তো সেইখানে আমি বকফুলের গাছটা দেখেছিলাম, দারুণ দেখতে। এটা গ্রামের দিকে বেশি হয়, শহরাঞ্চলে সবসময় বেশি পাওয়া যায় না। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এর গুণ যদি আপনি জানেন তাহলে কিন্তু bokful দেখলেই আপনি কিনে নিয়ে আসবেন, একটুকু কিন্তু মিস করবেন না। এত উপকার এই বকফুলের। তবে লাল আর গোলাপি যে বকফুলটা আছে সেটা সচরাচর আমাদের এই ইন্ডিয়াতে তো পাওয়াই যায় না, সেটা হয়তো অন্য কোথাও পাওয়া যায়, কিন্তু আরও দুটো প্রজাতির গাছ আছে শুনেছি। আর সাদা ফুলটাই এখানে বেশি পাওয়া যায়, আর তাই সেটাই আমাদের এখানে বেশি খাওয়া হয়। একটু শিমের মতো দেখতে, ভিতরের এই লম্বা পরাগটা যে ডাঁটাটা আছে সেটা বের করে ফেলে দিলেই হয়। আর এটা এরম মুচমুচে বড়া খেতেই বেশি ভালো লাগে, তরকারিও হয় কিন্তু বড়াটা বেশি ভালো হয়। চায়ের সঙ্গে এই রকম এক একটা বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর এই বড়ার সঙ্গে আমি দুটো আস্ত কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ সুন্দর হয়েছিল আর মুচমুচে হয়েছে, দেখেছেন দারুণ সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন আওয়াজটা।
দেখতে যতটা সুন্দর, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করবেন। আর যদি আপনারা খেয়ে থাকেন, আমার রেসিপিটা দেখে আমাকে পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, ভিতরটা মচমচ করছে আর এগুলো একদম পুরো সিদ্ধ হয়ে গেছে ফুলটা, আর এটা এরকম মচমচ করছে। দারুণ সুন্দর খেতে হয়েছিল। মুড়ি দিয়ে খান বা চায়ের সাথে খান বা গরম গরম ভাতের সাথে বেগুনির মতো এরকম বকফুলের পকোড়া খান, যা দিয়েই খান না কেন দারুণ সুন্দর খেতে লাগে। কেমন হলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আজকের মতো টাটা।